আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরকাতুহু। প্রিয় দর্শক, আশা করি আল্লাপাকের অশেষ মেহেরবানিতে আপনারা সকলে ভালো আছেন।
তুমি কি হতাশ? মনে হয় জীবন থেমে গেছে, চেষ্টা করেও বারবার ব্যর্থ হচ্ছ, মানুষ পাশে নেই, পরিবার বোঝে না, বন্ধুরাও দূরে সরে গেছে। তুমি হয়তো কাউকে বলতে পারো না তোমার কষ্ট, তোমার ভেতরের কান্না, কিন্তু জানো, আল্লাহ জানেন তুমি কত কষ্টে আছো। তিনি দেখেন, তিনি শোনেন। তুমি যখন একা কাঁদো, তিনি তোমার কান্নার সাক্ষী। আল্লাহ বলেছেন, নিশ্চয়ই কষ্টের সাথে রয়েছে স্বস্তি। সূরা ইনশিরাহ আয়াত পাঁচ এবং ছয়। এই আয়াত শুধু শব্দ না, এটা তোমার জীবনের উত্তর। হতাশা শেষ হলে ঈমানের আলো ফোটে। তুমি যখন সিজদায় পড়ো, চোখের পানি ঝরে, আল্লাহ তখন তোমার সবচেয়ে কাছে থাকেন, কারণ তিনিই বলেছেন, আমি আমার বান্দার ধারণার উপর আছি। সহিহ বুখারী। তুমি যদি বিশ্বাস করো আল্লাহ তোমাকে সাহায্য করবেন, তাহলে নিশ্চয়ই তিনি করবেন। তুমি ব্যর্থ না, তুমি দেরিতে সফল হওয়া একজন বিশেষ মানুষ। আল্লাহ তোমার দোয়া শুনছেন, শুধু দিচ্ছেন সময় মতো। তুমি তো জানো না কোন অভিশাপ থেকে তিনি তোমাকে বাঁচিয়ে রেখেছেন। আজ তুমি যেটাকে কষ্ট ভাবছ, আগামীকাল তাকেই তুমি শুকরিয়া বলে স্মরণ করবে। আল্লাহ কোনো কিছুকে অকারণে ঘটতে দেন না। তোমার চোখে যা হার, আল্লাহর কাছে তা পরীক্ষা, এবং এই পরীক্ষার শেষে আছে উজ্জ্বল আলো, শান্তি আর ক্ষমা। তাই ভাই, হতাশ হবেন না। আল্লাহ আছেন, তিনি আছেন তোমার জন্য। তুমি একা না। তোমার দোয়া, তোমার কান্না, তোমার সব কিছু তিনি জানেন। তাই আজ রাতেই সিজদায় পড়ো, তুমি আল্লাহকে ডাকো, কারণ তিনি বলেই দিয়েছেন, তোমরা আমাকে ডাকো, আমি সাড়া দিব। সূরা গাফির ষাট নম্বর আয়াত।